রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গর্ভ অবস্থায় তোমরা নিজেদের মেয়েদের পাকা খেজুর খাওয়াও, তা না পেলে শুকনো খেজুরও খাওয়াও। মুসনাদে আবু ইয়ালাম চারশো চৌত্রিশ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটিকে বর্ণনা করেছেন। ফায়দা: সন্তান জন্মের পর খেজুর খেলে মেয়েদের শরীরে দূষিত রক্ত বের হয়ে যায় এবং শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়।
বেদানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ডালিমকে তার ভেতরে আবরণ সহ খাও, কারণ এ পেট পরিষ্কার করে। মুসনাদে আহমদ বাইশ হাজার সাতশো ছাব্বিশ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এ হাদিসটি বর্ণনা করেছেন। ফায়দা: আল্লামা ইবনে কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি বলেন যে ডালিম যেমন পেট পরিষ্কার করে তেমনি পুরাতন কাশির জন্য খুবই কার্যকারী ফল।
মেথি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেথির দ্বারা আরোগ্য অর্জন করো। জাদুল মাদ চার বাই দুশো উনসত্তর। হযরতে কাসেম ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটিকে বর্ণনা করেছেন। নোট: মেথির কাজ সর্দি কাশি দূর করে, পুরাতন কাশি, পেটের ফোড়া এবং ফুসফুসের অসুখে খুব উপকারী। বুকে জমে থাকা শ্লেষ্মার জন্য দারুণ কার্যকারী ও কোষ্ঠবদ্ধতা দূর করে।
তরমুজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজকে তাজা খেজুরের সঙ্গে খেতেন এবং বলতেন, আমরা এই খেজুরের গরমকে তরমুজের ঠান্ডা দ্বারা এবং তরমুজের ঠান্ডাকে খেজুরের গরম দ্বারা শেষ করে দিই। আবু দাউদ আটত্রিশশো ছত্রিশ রাদিয়াল্লাহু আনহা। ফায়দা: তরমুজ প্রচণ্ডতাকে কম করে করে দেয় এবং গরমের ফলে মাথার যন্ত্রণা দারুণ উপকারী।
মধু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি মাসে তিন দিন সকালবেলায় মধু চেটে খাবে তার কোনো বড় রোগ হবে না। ইবনে মাজাহ তিন হাজার চারশো পঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এ হাদিসটিকে বর্ণনা করেছেন।
লাউ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাউ খাও, কারণ এ জ্ঞান বৃদ্ধি করে ও মস্তিষ্কে শক্তি যোগায়। কানজুল উম্মাল আঠাশ হাজার দুশো তিয়াত্তর। হযরত আনসার রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন।
নাশপাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাশপাতি খাও, কারণ এতে হৃৎপিণ্ড সুস্থ ও শক্তিশালী হয় এবং শিশু সৌন্দর্য বাড়িয়ে দেয়। কানজুল উম্মাল আঠাশ হাজার দুশো ছাপ্পান্ন।
কালোজিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কালোজিরা ব্যবহার করো, কারণ এতে মৃত্যু ছাড়া প্রতিটি রোগের চিকিৎসা রয়েছে। বুখারী শরীফ পাঁচ হাজার ছশো সাতাশি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটিকে বর্ণনা করেছেন।
জাইতুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাইতুন তেল খাও এবং তা লাগাও, কারণ এতে সত্তরটি রোগ থেকে আরোগ্য রয়েছে, যার মধ্যে একটি কুষ্ঠও রয়েছে। কানজুল উম্মাল আঠাশ হাজার দুশো পঁচানব্বই। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটিকে বর্ণনা করেছেন।
কাকড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের সাথে কাকড়ি খেতেন। আবু দাউদ তিন হাজার আটশো পঁয়ত্রিশ। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটিকে বর্ণনা করেন। ফায়দা আল্লামা কায়ুম রহমাতুল্লাহি আলাইহি কাকড়ি উপকারিতা বর্ণনা করতে গিয়ে বলেন, তা পাকস্থলী উষ্ণতাকে ঠান্ডা করেন এবং মূত্রথলির ব্যথাকে উপশম করেন।
কমলা লেবু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কমলা লেবু ব্যবহার করো, কারণ এটা হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। কানজুল উম্মাল আঠাশ হাজার দুশো তিপ্পান্ন। ফায়দা মুহাদ্দিসগণে লিখেছেন যে কমলা লেবুর রস পেটের আবর্জনা পরিষ্কার করে, বমি এবং বমিভাব দূর করে এবং ক্ষুধা বৃদ্ধি করে।
সমস্ত রকমের ফল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুলু মিউ সামারিহি ইযা আসমারা। অনুবাদ, যখন গাছে ফল আসে তখন তা খাও। ফায়দা, বিভিন্ন ঋতুর ফলের ব্যবহার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং অনেক রকমের অসুখ থেকে বাঁচার উপায়ও বটে।
দাঁতন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাঁতন অবশ্যই করবে, কারণ দাঁতনের দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হয় এবং চোখের দৃষ্টিশক্তি বর্ধিত হয়। মুজামে আওসাদ লিত তাবরানি সাত হাজার সাতশো নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটিকে বর্ণনা করেছেন।
মাশাআল্লাহ, সত্যি একটা গুরুত্বপূর্ণ দামি প্রোগ্রাম ছিল কি ছিল না? এটা অনেক দামি প্রোগ্রাম এটা। আচ্ছা, তোমরা এক কাজ করবে, যার যা হাতে ফটো।